ফরাক্কায় জমজমাট ক্রিকেট টুর্নামেন্ট, 9 রানে জয় হোলি ফেথ একাডেমি। শনিবার দিনভর উৎসবমুখর পরিবেশে ফারাক্কা নুরুল হাসান কলেজ মাঠে অনুষ্ঠিত হল FDTRC স্কুল আয়োজিত আন্তর্বিদ্যালয় ক্রিকেট টুর্নামেন্ট। জমজমাট আয়োজন ও দর্শকের ভিড়ে মুখর ছিল গোটা মাঠ। চারটি দল অংশ নেয় এই প্রতিযোগিতায়: English Oriental Academy, FDTRC School, Holy Family School এবং হোলি ফেথ একাডেমি। ফাইনালে মুখোমুখি হয় হোলি ফেথ একাডেমি ও FDTRC স্কুল। টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় FDTRC। নির্ধারিত 20 ওভারে ব্যাট করতে নেমে হোলি ফেথ একাডেমির 7 উইকেটে 136 রান তোলে। জবাবে 137 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 127 রানে অল আউট হয়ে যায় FDTRC স্কুল। 9 রানের রোমাঞ্চকর জয় তুলে নেয় হোলি ফেথ একাডেমি, হয়ে ওঠে 2025 সালের চ্যাম্পিয়ন দল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম, সমাজসেবী মাহতাব হোসেন। খেলোয়াড়দের হাতে তুলে দেওয়া হয় big trophy, medal, best player, man of the match, man of the সিরিজের পুরস্কার। FDTRC স্কুলের ফাউন্ডার আব্দুর রহিম জানান, শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের মোবাইল গেমের আসক্তি থেকে দূরে রেখে মাঠে ফিরিয়ে আনতে এই উদ্যোগ। প্রথমবারের আয়োজনেই ব্যাপক সাড়া ফেলেছে এই টুর্নামেন্ট। FDTRC স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতি বছরই এই ক্রীড়া উৎসব অনুষ্ঠিত হবে আরও বৃহৎ পরিসরে। Champion Holy Faith Academy, runners FDTRC School. সব মিলিয়ে শনিবারের ফারাক্কা দেখল এক রোমাঞ্চকর ক্রিকেট উৎসব।
এই যে FDTRC স্কুলের পক্ষ থেকে এত সুন্দর একটা ক্রিকেটের আয়োজন এবং FDTRC স্কুল যাই হোক না রানার্স হয়েছে, পুরো সার্বিক বিষয় নিয়ে কি বলবেন?
এটা হচ্ছে আমাদের FDTRC স্কুলের তরফ থেকে যে স্কুল চ্যাম্পিয়ন 2025 নাম রাখা হয়েছিল টাইটেলটা। তো আমাদের উদ্দেশ্য একটাই ছিল, আজকালকার স্টুডেন্টরা মোবাইলে এত ব্যস্ত যে গ্রাউন্ডকে ছেড়ে দিয়েছে অলরেডি। তো গ্রাউন্ডে আবার যেন ফিরে আসে, কারণ পড়াশোনার সাথে সাথে খুবই দরকার হচ্ছে গেম। গ্রাউন্ডে শুধু খেলাটা না, তার সাথে ফিজিক্যালি, মেন্টালি সব দিক থেকে যেন স্ট্রং হবে। তাই আমাদের উদ্যোগ যে প্যারেন্টস, কারণ যখন স্টুডেন্ট একটা ব্যস্ত থাকবে, মোবাইলটা অলরেডি অ্যাভয়েড করবে। তো সেই উদ্দেশ্যে কিন্তু আমরা অ্যারেঞ্জমেন্টটা করানো, যে ক্রিকেট টুর্নামেন্টটা করানো হয়। তো আমরা প্রথমত হচ্ছে ফারাক্কার স্কুলকে ভিজিট করেছিলাম, চারটে স্কুল যে ফারাক্কার এরিয়া সার্কেল নিয়ে খেলা হয়। তো দুটি স্কুল পরবর্তীতে না করে দিয়েছে। তো আমাদের পার্টিসিপেট করেছে Holy Family School, FDTRC School, Holy Faith Academy আর ইংলিশ ওরিয়েন্টাল একাডেমি, ঔরঙ্গাবাদ থেকে, ধুলিয়ান থেকে আর ফারাক্কা দুটো স্কুল। তো খুব বেশ ভালো লাগলো, কারণ আমরা চাই যে নেক্সট টাইম আরও বড় করে হবে, কিন্তু বাচ্চারা যেন ইন্টারেস্ট গ্রোথ হলে কি হবে, স্কুলেও খেলা হবে, ইভেন কি মাঠেও যাবে। কারণ প্রত্যেক বছরই আমরা চাইছি এটা কন্টিনিউ রাখার জন্য। তাহলে কি হবে, স্টুডেন্টরা মনে রাখবে যে আমরা নেক্সট টাইম আমরা যেন চান্স পাই। তো সেই মেন্টালিটি ভেবেই আমরা কিন্তু এই খেলাটা অর্গানাইজ করেছিলাম। যে কোনো স্বার্থ নেই বা FDTRC স্কুলে কিন্তু পোস্টারও নেই যে FDTRC স্কুল প্রচার করার জন্য। আমরা চাইছি যে সবাই মিলে একতা হয়ে আমরা আরও গ্রাউন্ডে যেন আসে, পড়াশোনার সাথে সাথে। পড়াশোনা আলটিমেট হবে না, কারণ মোবাইল দেখলে তো মাইন্ডটা ঘুরবে শুধু যা দেখছে তা। গেম থেকে যখন খেলে আসবে, মাইন্ডটা ফ্রেশ হয়ে থাকবে, পড়াশোনাটাও ভালো হবে আলটিমেট। একটাই উদ্দেশ্য বলবো, গ্রাউন্ডে আসো, পড়াশোনাটাও আরও বেটার হবে রেজাল্ট।
এটা প্রথমবার ছিল?
এটা প্রথমবার।
লাগাতার হবে?
লাগাতার ইচ্ছে আছে যে লাগাতার হওয়ার জন্য, আর চারটে স্কুলের জায়গায় আরও বেশি স্কুল আমরা হ্যাঁ, এনকারেজ করবো বড় করে।
আরো বড় করে।
FDTRC স্কুলের ফাউন্ডার।
बहुत ही बेहतरीन, बहुत ही अच्छा लगा और हम लोग बहुत शुक्रगुजार है, बहुत माने थैंकफुल है। इस तरह का माने गेम्स होना चाहिए बच्चे लोग के लिए। तो हम लोग का स्कूल आज चैंपियन बने, ये तो दूसरी माने खुशी की बात है।
FDTRC के लिए क्या बोले?
नहीं, हम बोलेंगे कि उन लोग को हम दुआ देंगे, एकदम माने बधाई देंगे और हम चाहते कि अगले बार और इससे अच्छा करे, तो हम लोग उन लोग के साथ में रहेंगे। होली फेथ एकेडमी धुलियान से हर हमेशा उन माने सर लोग के साथ रहेंगे और इससे और बढ़िया और बेहतर और स्कूल माने जुड़े, माने अच्छी बात है।
ये जो पूरा टूर्नामेंट था, तो ये कैसा हुआ है, उसका जो मैनेजमेंट?
नहीं, अब माने पहले तो हम इतना एक्सपेक्ट नहीं किए थे, इतना माने आशा नहीं किए थे कि इतना बढ़िया होगा, लेकिन जब यहाँ पे आए, हम देखे और माने मैनेजमेंट, अरेंजमेंट, जिस तरह का गेम ऑर्गेनाइज किया गया, माने बहुत ही अच्छा लगा, बहुत ही अच्छा लगा। नहीं, ऐसा गेम होना भी चाहिए तो बच्चे लोग के लिए। एक तो एक माने एंटरटेनमेंट भी है और उसके साथ साथ एक लर्निंग प्रोसेस, एक प्रोडक्टिव माने एक प्लेटफॉर्म हो जाएगा बच्चे के लिए। So thank you so much.